তা নইলে আমার গান গাইবার ইচ্ছেটা যে এখনো বেঁচে ছিল সেটা আমি জানতে পারতাম। ইমন যদি না এসে আমার ইচ্ছের গোড়ায় জল দিত। ইমন আমার ইচ্ছের গোড়ায় জল দিয়ে আমার ইচ্ছেটাকে বাঁচিয়ে তুললো, তোমার ইচ্ছেটাকে বাঁচিয়ে তুলতে পারলো না।
আমার ইচ্ছে করতে ভয় করে।
কিসের ভয়? আমাকে তো চিরকাল ভয় পেয়ে এলে, একদিনও তো ভালোবাসতে পারলে না।
ভালোবাসা, ভালোবাসা কখনো এক পক্ষের হয় কি?
তার মানে স্বীকার করলে তো তুমি আমায় কোনোদিনই ভালোবাসোনি।
আমি ভালোবাসি কি না বাসি, আমি স্বীকার করি কি অস্বীকার করি, সে কথা না হয় পরে হবে। তুমি একবার মন থেকে নিজের মনকে জিজ্ঞেস করে বলো তো, তোমার বুকে হাত রেখে বলো দেখি, তুমি কখনো আমাকে ভালোবেসেছিলে?
ওই যে ইমন বললো না, মা যদি এ বাড়িতে না থাকে তাহলে তুমি থাকতে পারবে? তোমরা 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 তোমাদের দুজনের অভ্যেস হয়ে গেছো। কথাটা ঠিকই, কথাটা ঠিক। তুমি কদিন বাড়িতে না থাকলে তখন হয়তো বুঝতে পারবো যে তোমার প্রেজেন্সটা কত জোরালো ছিল। হ্যাঁ, কথাটা ঠিক, অভ্যেস, অভ্যেস। হ্যাঁ, আমাদের অভ্যেস হয়ে গেছে, বুঝেছো? আমি তো তেমনভাবে তোমার দিকে কখনো তাকিয়ে দেখিনি খুব। অভিজ্ঞতা না থাকলেও বলতে পারি যে তুমি যদি এ বাড়িতে না থাকো তাহলে এ বাড়িতে থাকতে আমার ভালো লাগবে না। না। আচ্ছা আচ্ছা, তুমি বলো, আমি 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 যদি এ বাড়িতে না থাকি, অবশ্য ছেলেদের তো নিজেদের বাড়ি ছেড়ে অন্য কোথাও যাওয়ার দরকার হয় না, ছেলেদের চলে যাওয়া মানে তো একেবারে।
খবরদার বলছি, খবরদার।
কি হলো? তুমি তো এত জোরে কখনো আমার সঙ্গে কথা কও না।
জীবনে কখনো এতটুকু সুখ তো দাওনি, অন্তত এটুকু আমার কাছ থেকে কেড়ে নিও না। আমাকে তোমার আগে যেতে দিও।
কেন, মাছ খেতে ভালোবাসো বলে?
আমি আর এক মুহূর্ত এই ঘরে থাকবো না, আমি এক্ষুনি ইমনের কাছে চলে যাব।
কি এমন রাগের কথা বললুম যেরকম ফুঁসে উঠলে? সত্যি কথাই তো বলেছি। বয়স তোমার হয়েছে, তোমার থেকে তো বয়সে বড় নাকি? যেতে তো আমাকে হবেই। কে আর পরবারের ডাক এড়াতে পারে বলো?
আমি সারা জীবনে আর কিছু পাইনি তো, তাই ঠাকুরকে এটুকু বলে রেখেছি যে ঠাকুর তুমি আমাকে শাঁখা সিঁদুরে নিও, এই শাস্তিটুকু অন্তত আমাকে দিও না। জীবনে তোমার দেওয়া সব শাস্তি আমি মেনে নিয়েছি ঠাকুর, তাই এইটুকু তুমি আমাকে করুণা করো।
কেন? তাই তো জানতে চাইছি যে কেন যে মানুষরা তোমাকে কোনোদিন ভালোবাসেনি বলছো, তোমাকে শাস্তি দিয়েছে বলছো, অপমান করেছে বলছো, তার জীবনের জন্য তুমি এত ভাবছো কেন? কেন তুমি শাঁখা সিঁদুর নিয়ে যেতে চাও? এমন তো নয় যে তুমি তাকে খুব ভালোবাসো, তাকে ছেড়ে থাকতে পারবে না, তাই আগে চলে যেতে চাও।
আমি ভালোবাসি কি বাসি না সে কথা কেউ জানতে চেয়েছে কখন? জীবনে তো ওই একজন পুরুষ মানুষকেই দেখেছি, ভালো হোক মন্দ হোক সেই তো আমার সব। আর কখনো কারো দিকে তো কখনো আমার চোখ যায়নি। তার মঙ্গলের কথা ভেবেই সিঁথিতে সিঁদুর তুলেছি, পুজো উপোস সব তো করেছি তার কথা ভেবেই। তার কোনো দাম নেই, কোনো পাওনা নেই।
মেজবাবু, মেজবাবু বিশ্বাস করো, বিশ্বাস করো, হ্যাঁ আমার অনেক দোষ আছে ঠিক, কিন্তু আমি তোমাকে যতই অবহেলা করি না কেন, কিন্তু বউ বলতে একমাত্র শুধু তোমার মুখখানেই, তোমার মুখখানেই জানি। আমার জীবনে বউ বলতে আমি একমাত্র তোমাকেই জানি, বিশ্বাস করো।
ছাড়ো। শুনেছি তোমার বৌঠানের মুখে, বিয়ের আগে তোমার নাকি একজনের সঙ্গে একটু ইয়ে ছিল।
কে কে বলেছে? বৌঠানকে জিজ্ঞেস করতে হবে তো।
তাহলে দিদি মিথ্যে কথা বলেছে?
না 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 না, বৌঠান মিথ্যে কথা বলার মানুষই নয়। সে কবে কি হয়েছিল তা নিয়ে আর।
কোনোদিন আমাকে বলনি তো? কেমন ছিল সে? খুব সুন্দরী? করলে না কেন তাকে বিয়ে?
বড় লোকের মেয়ে, আমাদের এই মধ্যবিত্তের সংসার, পাখি ডালে বসবে কেন? এক বড় লোকের ছেলে এসে বিয়ে করে বিদেশে নিয়ে চলে গেল,
আমি যা জিজ্ঞেস করেছি উত্তর পাইনি। আমি জিজ্ঞেস করেছি সে কি দেখতে খুব সুন্দর ছিল? নিশ্চয়ই ধবধবে ফর্সা ছিল।
তা ছিল।
বুঝলাম, সেই জন্যই কখনো আমার দিকে ফিরে তাকানো হয়নি। আমার গায়ের কালো রং তোমার পছন্দই হয়নি। হ্যাঁ, এদিকে আবার মুখে বলা হচ্ছে যে বউ বলতে নাকি আমার মুখটাই মনে পড়ে।
যা সত্যি তাই বলেছি,
ভালোবাসতে তাকে
মিথ্যে বলবো না। মেয়েটার উপরে খুব মনটা পড়ে গেছিল।
কি করে আলাপ?
ওই যে পাশের বাড়িতে যেখানে ওই ভৌমিক বাবুরা থাকেন এখন, ওর বাবা ওই বাড়িটা কিনেছিল এক সময়। সে সময় আমাদের বাড়িতে খুব আসতো, মা খুব ভালোবাসতো ওকে।
এ কথা বলে কি লাভ মিঠু? আমরা তো কেউ কিছু বদলাতে পারবো না, আমাদের হাতে তো কোনো ক্ষমতা নেই। আর যাদের হাতে ক্ষমতা আছে তাদেরকে কিন্তু ইমন কিনে নিয়েছে।
না না, অত সহজ ব্যাপার নয়। আমাকে অন্তত কেনা মোটেও অত সহজ কথা নয়, বুঝেছো?
কি আশ্চর্য, বললাম তো, এ সংসারে তোমার আর আমার কি কোনো দাম আছে নাকি? আর যাদের দাম আছে তাদেরকে তো ইমন কিনেই নিয়েছে।
হুম, ইমন তো জানে কাকে কিনলে কি হবে। এ দেখো, বদ্দা ভাইকে তো কিনেই ফেলেছে, নিজের বরকেও তো কিনেই ফেলেছে। হ্যাঁ, বর মাঝখানে একটু বিগড়ে গেছিল, কিন্তু আবার ঠিক কায়দা করে হাতের মুঠোয় নিয়ে নিয়েছে।
দেখেছো ছোদ্দা ভাইকে, বউয়ের কথায় উঠছে আর বসছে, উঠছে আর বসছে। হ্যাঁ গো নতুন দি, তোমারও বর আছে, আমারও বর আছে, কই আমাদের বরেরা তো আমাদের কথায় ওঠেও না বসেও না, সর্বক্ষণ দেখি খালি এরম করে করে হ্যাঁটা করে যাচ্ছে, আর না হয় মুখ করে যাচ্ছে, সারা দিন মুখ করে যাচ্ছে। বলো ছোদ্দা ভাইকে দেখো, দেখেছো ছোদ্দা ভাইকে? ছোদ্দা ভাই সর্বক্ষণ তোমার ওই এমনের পায়ের তলায় বসে রয়েছে, দেখেছো? হ্যাঁ, একটু মাঝখানে বউকে বকাঝকা করেছিল, কিন্তু ইমন আবার কায়দা করে সামলে নিয়েছে। হ্যাঁ গো নতুন দি, আমরা কেন পারি না বলো তো? আমরা কেন পারি না? না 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 না, আমি তো দেখতে পাচ্ছি এবার আমাকে একটু ইমনের থেকে শিক্ষা নিতে হবে।
মিঠু, এরকম খারাপ শিক্ষার আমাদের কোনো প্রয়োজন নেই। লোককে ব্যবহার করে যারা কিনতে চায় সেটা কি শিক্ষা বলতে পারো? আমার তো এরকম শিক্ষার প্রয়োজন নেই।
কুসুম দোলা, কুসুম দোলা।